সারিভাবে সাজিয়ে রাখা হয়েছে শত শত পুরনো মোটরসাইকেল। বিক্রেতারা তাদের মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন আর ক্রেতারা ঘুরে ঘুরে দেখছেন। পছন্দ হলেই চলছে দর কষাকষি। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা রেল স্টেশনের নিকট পৌর বাস টার্মিনালের পুরনো মোটরসাইকেল হাটের প্রতি সপ্তাহের শুক্রবারের দৃশ্য এটি। প্রতি হাটে অন্তত কোটি টাকার মোটরসাইকেল কেনাবেচা হয়। মাত্র 20,000 টাকা থেকে শুরু করে 3 লাখ টাকা দামের মোটরসাইকেল পাওয়া যায় এই হাটে। প্রতি সপ্তাহের শুক্রবার ক্রেতা ও বিক্রেতাদের উপস্থিতিতে জমে ওঠে পুরনো মোটরসাইকেলের বিশাল এই হাট। কেনাবেচা চলে দুপুর 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত। দূর দূরান্ত থেকে ক্রেতা, বিক্রেতা ও দর্শনার্থীরা এসে ভিড় জমায় এই হাটে। এটি হল দেশের অন্যতম বৃহৎ পুরনো মোটরসাইকেলের হাট। চুয়াডাঙ্গা জেলাসহ আশেপাশের কয়েকটি জেলা থেকে ক্রেতা বিক্রেতারা এখানে আসেন তাদের ব্যবহৃত মোটরসাইকেল বিক্রি করতে এবং পছন্দের মোটরসাইকেলটি ক্রয় করার জন্য। এক যুগ আগে থেকে চলে আসা এই হাটে কখনো কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এ কারণে এই হাট আকৃষ্ট করেছে ক্রেতা বিক্রেতাদের। দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের 50 থেকে 150 সিসির ব্যবহৃত মোটরসাইকেল এই হাটে পাওয়া যায়। এই হাটকে কেন্দ্র করে পুরনো মোটরসাইকেল ক্রয় বিক্রয় পেশায় জড়িয়ে পড়েছেন অনেক ব্যবসায়ী। এসব ব্যবসায়ীরা বিভিন্ন জায়গা থেকে মোটরসাইকেল ক্রয় করে এই হাটে নিয়ে আসেন বিক্রি করার জন্যে। অনেকে তাদের নিজের ব্যবহৃত মোটরসাইকেলটি বিক্রয় করার জন্য অথবা বিক্রি করে অন্য মোটরসাইকেল কেনার উদ্দেশ্যে নিয়েও আসেন। হাট কর্তৃপক্ষ জানায়, প্রতি সপ্তাহে অন্তত 700 থেকে 800টি মোটরসাইকেল নিয়ে আসেন বিক্রেতারা। এর মধ্যে প্রায় 100 থেকে 150টি মোটরসাইকেল প্রতি সপ্তাহে বিক্রয় হয়। প্রতি হাটে প্রায় কোটি টাকার মোটরসাইকেল এই হাটে বিক্রয় করা হয়। সাধারণ ক্রেতা বিক্রেতা ছাড়াও অন্তত 200 জন স্থায়ী ব্যাপারী এই হাটে নিয়মিত আসেন। কামরুল ইসলাম নামে এক ব্যবসায়ী বলেন, আমি দীর্ঘ 15 বছর যাবৎ পুরনো মোটরসাইকেলের ব্যবসা করি। আমি ব্যবসার উদ্দেশ্যে বাংলাদেশের অনেক জায়গায় ঘুরেছি। এত বড় পুরনো মোটরসাইকেলের হাট বাংলাদেশের কোথাও আমি দেখিনি। প্রতি হাটে আমি 8 থেকে 10টা মোটরসাইকেল নিয়ে আসি। এর মধ্যে 5 থেকে 6টা মোটরসাইকেল বিক্রি করতে পারি। আব্দুল হামিদ নামে ব্যবসায়ী বলেন, এই হাটে ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিরাপদ। এখান থেকে মোটরসাইকেল কিনতে কোনো ধরনের ঝুঁকি নেই। যে কোনো ধরনের সমস্যা হাট কর্তৃপক্ষ তাদের নিজের দায়িত্বে সমাধান করে দেন। হাট কর্তৃপক্ষ মোটরসাইকেলের কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় বিক্রয় করে থাকেন। মেহেরপুর বারাদি বাজার থেকে আসা ক্রেতা মনিরুল ইসলাম জানান, আমি এই হাট থেকে আজ একটি বাজাজ পালসার মোটরসাইকেল কিনলাম। এর আগেও একদিন এসে দেখে গেছি। আজকে এসে পছন্দ হলো, দাম দরে পছন্দ হলো, নিয়ে নিলাম। হাট কর্তৃপক্ষের কাছ থেকে বিক্রয় রসিদ সহ প্রয়োজনীয় কাগজপত্র বুঝে নিলাম।
চুয়াডাঙ্গা বড়বাজার থেকে আসা ক্রেতা আনোয়ার ইসলাম সেতু বলেন, আমি কিছুদিন আগে একটি মোটরসাইকেল ক্রয় করেছি। আজকে গাড়ির বাকি কাগজপত্র নেওয়ার তারিখ ছিল, সেটা নিতে এসেছি এবং সাথে আরও কিছু বন্ধুরা এসেছে মোটরসাইকেল কেনার জন্য। এখানে অনেক ভালো ভালো মোটরসাইকেল তুলনামূলক কম দামে পাওয়া যায়। আলমডাঙ্গার পুরনো মোটরসাইকেল হাটের অন্যতম আয়োজক সাইফুর রহমান পিন্টু বলেন, এই হাটে প্রতি সপ্তাহে 700 থেকে 800 মোটরসাইকেল নিয়ে আসেন বিক্রেতারা। এর মধ্যে অন্তত 100 মোটরসাইকেল বিক্রি হয়ে যায়। ক্রেতাদের সুবিধা, তারা তুলনামূলক কম দাম দেখে শুনে মোটরসাইকেল কিনতে পারে। ক্রেতারা এবং বিক্রেতারা যাতে নিরাপদে ক্রয় করতে পারে তার সব ব্যবস্থা আমরা করব। এতে ক্রেতা বিক্রেতা কারোরই কোনো সংশয় থাকে না। চুয়াডাঙ্গা চেম্বার অফ কমার্সের সহ সভাপতি মঞ্জুরুল আলম মানিক লার্জ বলেন, আলমডাঙ্গা চুয়াডাঙ্গার বৃহত্তম একটি উপজেলা। এখানে কয়েক বছর ধরে পুরনো মোটরসাইকেলের হাট বসছে। আমার জানা মতে এখানে প্রতি সপ্তাহে